ডিম তারা মাঠে পারে ডিম।
হুম।
তাদের
কারা জুতো ছিল তারা হাত মারছে।
Very good.
মামা
সোনার পড়া হয়ে গেছে।
বলো, চাঁদ উঠেছে বলতে পারবে তুমি?
বলো দেখি।
চাঁদ উঠেছে পাই এই ফুল ফুটেছে।
ফুল ফুটেছে,
তারপরে
কার্টুন কুলাইকে
ওটা রাখো, ওটা রাখো।
হাতি নাচছে,
হুম।
হাতি নাচছে ঘোড়া নাচছে।
হুম। সোনা
সোনামণি
বিয়ে।
বিয়ে। ইংলিশ রাইম পারে সোনা, ওই জন্য বাংলা রাইম পারছে না।
টুইঙ্কল টুইঙ্কল বলো। এবারে বকবো আমি।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up and to what you
Up above the also high, তারপর like
Hi, I go down in the sky.
in the sky. ছুটি হওয়ার টাইমে বেশি বদমাশি।
Johnny Johnny.
Johnny, Johnny is Papa. Eating sugar, no Papa. Telling no, no Papa. Open your mouth, ha ha.
পেনটা পায়ে দেয়, নমো করো।
Very good. এটা পড়ে রাখবে।
Name, fruits name.
fruits, Fruits,
Push.
হুম, ওটা রাখো, ম্যামের দিকে তাকিয়ে বলো।
apple,
Apple,
হুম,
হুম,
fruits.
push.
R
Apple, apple,
R
তোমার ফেভারিট ফ্রুটসের নাম বলো।
banana, watermelon, pineapple,
R very good, very good,
orange,
excellent. Vegetables বলো তো, five vegetables name.
five vegetable, onion, tomato,
hmm hmm hmm
cucumber,
hmm
cucumber,
hmm
ginger,
very good, খুব ভালো।
জোরে বলো শোনা একটু।
অ্যানিমালস নেম বলো তো, five animals.
tiger, lion,
হুম হুম
fox, sheep,
হুম হুম রাস্তায় ঘোরে।
dog,
Good.
cat.
Roses, a pocket full of posies, a tissue, a tissue, we all fall down. And now chocolate. হয়ে গেছে, চলো আজকের জন্য সমাপ্ত।
Thank you.
কেন ছুটি?
হুম, ছুটি।
বাই বলে দাও ম্যামকে।
Bye.
তো যে সোনার পড়া হয়ে গেছে, সাড়ে নটা বাজে আজকে। ওর ম্যাম বলেছিল আসবে, আর তারপরে ম্যাম বললো যে আসবো না, ওকে পাঠিয়ে দিন। তারপরে তো সোনা বললো না আমি যাবোই না, ম্যামকে বলো আসতে। অনেকদিন পর ম্যাম আসলো, আর ও ঘরেই পড়লো।
হুম
ভালো লেগেছে?
হুম।
তো চলো এবার ওই ঘর দিয়ে টেনে নিয়ে আসলাম, ম্যামকে গুড নাইট বাই বলে দিল। এবার ঘরে নিয়ে এসেছি বই খাতাগুলো গোছানোর জন্য। চলো ম্যাম, ম্যাম ক্যাডবেরি দিচ্ছে,
না, আমি গোছাবো, আমি গোছাবো না, এটা গুলিয়ে দাও।
খুলে দিচ্ছে আগে।
না, এটা গুলিয়ে দাও, এটা গুলিয়ে দাও, এটা গুলিয়ে দাও, গুলিয়ে দাও।
দাও, কি দেবো? গলিয়ে দেবো। এই যে ডেয়ারি মিল্ক ও গলিয়ে খেতে ভীষণ ভালোবাসে, গলিয়ে ক্যাডবেরি খাবে, ডেয়ারি মিল্ক গলিয়ে খাবে। তো এটাকে এখন জলের মধ্যে করে, চশমা ছাড়া আমাকে অনেকেই বলো ভালো লাগে না, আবার অনেকেই বলো ভালো লাগে, তো আমার নিজেরই চশমা ছাড়া ভালো লাগে না। তো এইটা ডেয়ারি, আর চুলটা সন্ধে দিয়ে কি কালকে দিয়ে আশ্রয়নি, পাগলের মতনই আছি। তো এই ডেয়ারি মিল্কটা জলে রাখবো, গরম হয়ে গেলে তারপর ওকে দেবো। শোনো একবার ভল্ট খেয়ে দেখাও, শোনো ভল্ট খেয়ে দেখো, এই দেখো
এটা হয়নি, এটা হয়নি,
এটা হয়নি। আচ্ছা এগুলো সরিয়ে দিই না, এই সাতা না এটা হয়ে গেছে, বেশি না বেশি না, ওকে বেশি বলে।
এটা হয়নি, নাই, হয় না, হয়নি, হয়নি না,
এই সাব্বাস হয়ে গেছে, এতগুলো হয়েছে ও নাকি হয়নি।
এটা হয়নি, এটা হয়নি,
হাট পাগল। তো এই ক্যাডবেরিটা গলিয়ে আছি,
এটা হয়নি।
কদিন ধরে না যাওয়াই হচ্ছে না। সিলভার প্লে বাটনটা আমি ইয়ে করবো, ফ্রেম বাঁধাবো, আর যাওয়ার টাইমই পাচ্ছি না। তো যাই হোক কালকে নিয়ে যাব হয়তো। কালকে আমাদের বাড়িতে একটা ইয়ে আছে ছোটোখাটো।
মামা টয়লেট পেয়েছে।
যাও যাও যাও। তো চলো সোনাকে দিয়ে দিই আজকে তো গুড নাইট, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সোনার পড়া আর কি। ম্যাম যেহেতু বাড়িতে এসছে, সবসময় তো আর তোলা যায় না, ওখানে গিয়ে তো আর করতে পারি না। আর তোমরা অনেকেই বলো, জিজ্ঞেস করো আমার মেয়ের নাম কি, ওর নাম আরভি। ও কোন স্কুলে পড়ে, ও হচ্ছে এম পাওয়ার স্কুলে পড়ে। ও কোন ক্লাসে পড়ে, ও কেজিতে পড়ে। এপ্রিল মাস থেকে ও নিউ স্কুলে যাবে, নিউ স্কুলের নাম হচ্ছে আর এন সিং। তো চলো এইটুখানি আজকে ভিডিওটা রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।